কিতাবের ভিতরে এসেছে, বাগদাদ শরীফে একটা মহল্লা ছিল, একটা জনবসতি ছিল, ওখানে ইহুদিরা বাস করত, ওখানে খ্রিস্টানরা বাস করত, আবার তার ভিতরে মুসলমানেরাও বাস করত। একবার একেবারে মিলেমিশে এক মহল্লার ভিতরে বসবাস করত। ওই মহল্লায় একটা ইহুদি পরিবার রয়েছে। ওই ইহুদি পরিবারের ওই ইহুদির বিবি বলে, ওগো স্বামী গো, বছরে একদিন আমাদের প্রতিবেশী মুসলমানেরা বছরে একদিন ভালো ভালো খাবার বানায়, খুশিতে আনন্দে আত্মহারা হয়ে সব বিলি বন্টন করে দেয়, টাকা পয়সা সোনা দানা দুহাত ভরে ভরে দান করে দেয় খুশিতে। কারণ কি? এর কারণ কি? স্বামী বলছে, হয়তো ওদের একটা নবী আছে, ওরা সেই নবীর জন্মদিনের খুশিতে ভালো ভালো খাবার তৈরি করে বিলি বন্টন করে, টাকা পয়সা সোনা দানা সব বিলি বন্টন করে। তো ইহুদি মহিলা বলছে, বাদ দাও তো, আমি মুসলমানদের ওই নবী মানি না, আমি ওদের নবী মানি না। ইহুদি মহিলা রাতের বেলা ঘুমিয়ে রয়েছে, রাতের বেলা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে স্বপ্ন দেখছে কি, একদল লোক আসছে, একটা কাফেলা আসছে, কি সুন্দর চেহারা তাদের, আর তাদের মাঝখানে আর একজনা ব্যক্তি আছে, তাদের তিনি মধ্যমণি, এত সুন্দর চেহারা, চাঁদ যেন তার কাছে লজ্জায় মাথা নিচু করে। আর বাস্তবই তাই। একদিন পূর্ণিমার রাত্রে নবী পাক বসে আছেন, সাহাবারা বসে আছেন। তো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আকাশের দিকে তাকাচ্ছেন, চাঁদের দিকে, আর একবার আমার নবী পাকের দিকে তাকাচ্ছেন, শুধু এই করছেন। প্রিয় নবী আমার বললেন, এ বাবা জাবের, একবার আকাশের দিকে আর একবার আমার চেহারার দিকে কেন তাকাও বলো? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখছিলাম আকাশের চাঁদের জ্যোতি বেশি না মদিনার চাঁদের জ্যোতি বেশি? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আকাশের চাঁদের চাইতে মদিনার চাঁদের জ্যোতি অনেক বেশি।
তো ওই দলটা আসছে, তাদের মাঝখানে একজনা একেবারে ওই ইহুদি মহিলা দেখছে প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো মাঝখানে যিনি ছিলেন তিনি দাঁড়িয়ে পড়লেন, আর বাকি লোকগুলো ওই মহিলার কাছে চলে এলো। মহিলা বলছে, তোমরা কারা গো? আর ওই যে দাঁড়িয়ে আছেন দূরে উনি বা কে? যে দেখো, ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছেন উনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমরা হলাম ওই নবীর সাহাবারা। মহিলা বলছে, আমি তোমাদের নবীর সঙ্গে কথা বলতে চাই, উনি আমার সঙ্গে কথা বলবেন? বলছে হ্যাঁ হ্যাঁ, কেন বলবেন না? নবী চলে এলেন একদম কাছে। মহিলা বলে, ওগো মুসলমানদের নবী, আমি তো আপনাকে নবী বলে মানি না, কোন কারণে আপনি আমার সঙ্গে দেখা দিলেন? প্রিয় নবী আমার বলে, এ ইহুদি মহিলা, আমার allah পাক তোমার নসিবে জান্নাত রেখে দিয়েছেন, ওই সংবাদ তোমাকে দেওয়ার জন্য এলাম। হে বাবা মেয়ে, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘুমের মধ্যে ইহুদি মহিলা কলেমা পড়ে নিয়েছেন। এবারে আমার রাসূল বললেন, এ বাবা মেয়ে, তুমি তো এখন মুসলমান হয়ে গেলে, তুমি আর ইহুদি নও, এখন তুমি আমার কাছে ওয়াদা করো, আমার কাছে ওয়াদা করো, সকালবেলা উঠে তুমি আমার জন্মদিনের খুশিতে তোমার মালিকানায় টাকা পয়সা সোনা দানা গহনা যা রয়েছে আমার জন্মদিনের খুশিতে সব তুমি দান করে দিবে। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম, ওয়াদা করলাম, সকালে উঠে আপনার জন্মদিনের খুশিতে আমার মালিকানায় যা কিছু আছে আমি সব দান করে দেব। সকাল হয়ে গেল, ইহুদি মহিলা ঘর থেকে বাইরে একটা টেবিল বার করেছে, টেবিল, আর ওই টেবিলে তার মালিকানায় যা যা আছে, টাকা পয়সা সোনা দানা গহনা যা আছে সব বার করছে। আর মহিলা দেখছে তার স্বামী আর একটা সাইডে একটা টেবিল বার করেছে, করে তার উপরে তার মালিকানার টাকা পয়সা সোনা দানা জমা করছে। তো বিবি বলছে, স্বামী, তো তুমি আবার ওই সব কার জন্যে বার করছো? স্বামী বলছে, বিবি, তুমি যার জন্যে বার করছো আমিও তার জন্যে বার করছি। বলুন না সুবহানাল্লাহ। আরে ওটা আমার স্বপ্ন ছিল, কিভাবে জানলে তুমি? স্বামী বলে, বিবি, গত রজনীতে, গত রাত্রে allah র নবী তোমাকে কলেমা পড়িয়ে দিয়ে মুসলমান করে জান্নাতের সুসংবাদ দিয়ে তোমার কাছ থেকে যেমন ওয়াদা নিয়েছিলেন যে ওই নবীর জন্মদিনের খুশিতে তোমার মালিকানার সব কিছু তুমি বিতরণ করে দেবে, তোমার কাছ থেকে প্রিয় নবী আমার আমার কাছে স্বপ্নে হাজির হয়ে আমাকেও কলেমা পড়িয়ে দিয়ে জান্নাতের বাশারত দিয়ে আমার কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, আমি রাসূলুল্লাহ আমার কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন যেন আমার নবীর জন্মদিনের খুশিতে সব কিছু আমি বিলি বন্টন করে দেই। তাই বেবি, তুমি যে নবীর জন্য বার করছো, আমিও ওই নবীর জন্যেই বার করছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবীও চান আমার জন্মদিনের খুশিতে আমার উম্মত কিছু করুক, কিছু করুক, তাহলে নবীও খুশি। আরে আগে কটা দলিল লাগবে? হারামাইন শরীফে মক্কা মদিনায় নবী দিবস পালন হতো, সম্ভবত বারোশো সাতাশি হিজরিতে একদম মসজিদে নববী শরীফের মেম্বারের সামনে নবী দিবস পালন হচ্ছিল। যে যাকে ফখরুল মুহাদ্দিসিন বলা হয়, রইসুল মুফাসসিরিন বলা হয়, হযরতে আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি, এবং তিনি এবং তার শাগরেদ বলছে আমরা সেখানে ছিলাম, আর ইমামরা একে একে তাদের বক্তব্য রাখছিলেন। তো আমরা ভাষায় বর্ণনা করতে পারবো না, ওখানে এত রহমত নাজিল হচ্ছিল যা ভাষায় আমার বলা সম্ভব নয়। আর এক জায়গায় আছে ওই রকম নবী পাকের রওজার পাশে এই আপনার নবী দিবস উদযাপিত হচ্ছিল। বর্ণনাকারী বলেন, আমি নবী পাকের রওজার দিকে তাকিয়ে দেখলাম allah র নবী রওজা শরীফের উপরে বসে মুচকি মুচকি হাসছেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো allah কি করেছিলেন নবীর জন্মদিনে? ভাই আমার, বাবাজির আমার, আল্লামা কারামত আলী জৌনপুরী সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখেন, প্রিয় নবী আমার যেদিন মেরাজ গমন করেন সঙ্গে জিবরিল আমিন আলাইহিস সালাম ছিলেন। allah র নবী যখন প্রথম আসমানের উপরে উঠে গেলেন সঙ্গে জিবরাইল রয়েছে। নবী আমার দেখলেন প্রথম আসমানের উপরে একটা পিলিয়ার রয়েছে, একটা থাম্বা রয়েছে, হীরামণি মুক্ত দিয়ে তৈরি, ঝলমল ঝলমল করে। ওই পিলিয়ারের ঝলমলাতে প্রথম আসমানখানা ঝলমল ঝলমল করে। ওই প্লেয়ারের গায়ে লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় আসমানে গিয়ে প্রিয় নবী একই প্লেয়ার দেখলেন। সাত আসমানে allah র নবী একই রকম সাতটা প্লেয়ার দেখলেন, যার ঝলমলানিতে প্রতি আসমান ঝলমল করে, প্রতিটার গায়ে লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় নবী আমার বললেন, এ জিবরাইল, এই প্লেয়ারগুলোর কথা আমাকে একটুখানি বলো, কখন তৈরি হয়েছে, কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে? জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহর নবী গো গো, আপনি যেদিন জন্মগ্রহণ করেন allah আপনার জন্মে এত খুশি হয়েছিলেন, allah পাক ফেরেশতাদের বলেছিলেন, এ ফেরেশতারা, আমার নবীর জন্মে আমি allah বড় খুশি, যাও আমার নবীর জন্মদিনের স্মৃতিতে আমি allah হুকুম দিলাম প্রতি আসমানে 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 আমার ওই নবীর নামে প্লেয়ার বানিয়ে দাও। আপনার জন্মদিনে allah ফেরেশতাদেরকে দিয়ে ওই প্লেয়ার গুলো বানিয়েছিলেন। আর কি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্মদিনের খুশিতে allah হাউজে কৌসারের চতুর্দিকে, হাউজে কৌসারের চতুর্দিকে সত্তর হাজার বৃক্ষ রোপণ করেছিলেন, গাছ লাগিয়েছিলেন। আর ওই গাছের ফল এবং ফুলগুলো জান্নাতবাসীদের, যারা জান্নাতে যাবে তাদের আগরবাতি ধূপবাতি হিসাবে ব্যবহার করা হবে। সুবহানাল্লাহ। তাহলে নবীর জন্মদিনে allah পাকও কিছু করেছেন, আর উম্মতের ঘাড়ে আকাশ আসমান ভেঙে পড়ছে, নবী দিবস করা যাবে না। এ নসিব যাত্রার হয় না, অনেক অনেক সৌভাগ্য লাগে। এবার আসুন, allah পাক সর্বপ্রথমে কি সৃষ্টি করেছিলেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি, আমার মা বাপ আপনার কদমে কোরবান হয়ে যাক। আখবিরনি আন আউওয়ালা শাইইন, সর্বপ্রথম কোন জিনিসকে allah সৃষ্টি করেছিলেন? কবলাল আশিয়া, অন্যান্য জিনিস সৃষ্টি করার আগে সর্বপ্রথমে কি বানিয়েছিলেন? এই অনেকে বলে, বলে জাবেরেরও হাদিসটা জাল হাদিস। সে আসুন তার কটা কটা জায়গায় এটা দেখবে, কটা জায়গাতে দেখবে দলিল। প্রিয় নবী আমার বলেন, ইয়া জাবের, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়িকা ক্বাবলাল আশিয়া, allah রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টির আগে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এ সম্পর্কে একটা হাদিস আছে। এই যারা বলে নবী দিবস করা টরা যাবে না, এরা আবার বলে ও ওটা জাল হাদিস। যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, একদা মসজিদে নববী শরীফে নবী পাক বসে আছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম নবী পাকের দরবারে হাজির হলেন, সালাম কালাম হলো। তো allah র রসুল জিবরাইলকে একটা প্রশ্ন করলেন, ইয়া আখি জিবরাইল কম উমরাকা মিনাস সিনিন, ও ভাই জিবরাইল আপনার বয়সটা কত হলো একবার বলুন, আপনার বয়স কত হয়েছে? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ লাস্তু আ'লামু, আয় allah র নবী আমি জানি না আমার বয়সটা কত হলো, আমি জিবরাইল জানি না। তবে কি গায়র আন্না ফি হিজাবির রাবি'i নাজমান ইয়াতলু ফি কুল্লি সাবঈনা আলফ সানাতিন মাররা, তবে আমি জিবরাইল আমাকে যেদিন আমার allah পাক সৃষ্টি করেছিলেন ওই দিন থেকে আমি দেখতাম চতুর্থ আসমানে ফি হিজাবির রাবি'i, চতুর্থ আসমানে ইয়াতলু নাজমান একটা করে তারকা উদয় হতো, সত্তর হাজার বছর পর পর একবার করে উদয় হতো। সত্তর হাজার বছর দেখা যেত তারকাটা, আবার সত্তর হাজার বছর গায়েব হয়ে যেত, আবার একবার উঠত। তো বলছি ইয়া রাসূলুল্লাহ, যে তারকাটা সত্তর হাজার বছর পর একবার উদয় হতো, আমি ওই তারকাটা আমি জিবরাইল বাহাত্তর হাজার বার উদয় হতে দেখেছি। allah র নবী allah র নবী তাবাসসুম ফরমালেন, মুচকি হেসে দিয়ে বললেন, ওয়া ইজ্জাতু রাব্বি ইয়া জিবরাইল আনা যালিকাল কাউকাব, এই জিবরাইল আমি আমার রবের ইজ্জতের কসম করে বলছি, আনা যালিকাল কাউকাব, ওই তারকাটাই ছিলাম আমি রাসূলুল্লাহ। জাবের, সর্বপ্রথমে allah তোমার নবীর নূরকে সৃষ্টি করেছিলেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। allah র পক্ষ থেকে একটা নূর এসেছে আর একটা প্রকাশ্য কিতাব এসেছে। তাফসিরে আবি সাউদের ভিতরে দেখতে পাবেন, আরো অনেক তাফসিরের ভিতরে রয়েছে, দলিলগুলো সব আমি লিখে রেখে দিয়েছি। সেখানে লেখা আছে আল মুরাদু বিল আউয়াল হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নূর বলতে নবী মুহাম্মদকে বোঝানো হয়েছে, আর ও কিতাবুম মুবিন বলতে quran কে বোঝানো হয়েছে।
এই আমরা হযরতে ওসমানকে জিন্নুরাইন বলি, মানে দুই নূরের অধিকারী। নবী পাকের দুটো কন্যাকে বিয়ে করার জন্যে হযরতে ওসমান গনিকে জিন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী। তাহলে নবীর দুটো মেয়েকে নূর বলা হয়েছে। তা নবীর মেয়েরা যদি নূর হয়, তা নবী কি মাটির তৈরি? এর এর আলাদা মানে একটা অধ্যায় রয়েছে, আজকে হয়তো সম্ভব হবে না, সময় পাবো না, তবে যতটুকু হয় আমি আপনাদের কাছে বলছি। তাহলে allah সর্বপ্রথমে নূরে মোহাম্মদী সৃষ্টি করেছেন। আচ্ছা, নবী পাক নবুয়ত পেয়েছেন কবে? আমরা বলি চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় নবুয়তের আপডেট হয়েছে। আর নবুয়ত পেয়েছেন কবে? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া, এ আল্লাহর নবী আপনি নবুয়ত পেয়েছেন কবে? নবী আমার বললেন, ও আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আদম আর আদম যখন মাটি আর পানির মধ্যে একাকার হয়েছিলেন, অর্থাৎ আদমের দেহ তৈরি করা হয়নি, তার আমার allah রব্বুল আলামিন তখন আমাকে আখেরি নবী হিসাবে মনোনীত করেছেন। কোন বর্ণনায় লেখা রয়েছে আদম সৃষ্টির দুই হাজার বছর আগে নবী আমার বলেন, আমি আবু বকর, ওমর, উসমান, আলী এই পাঁচ জনা আরশে আজিমের ডান দিকে নূর হিসাবে ছিলাম। কোন বর্ণনায় আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে allah আমাকে আখেরি নবী হিসেবে মনোনীত করেছেন। তো এই নূরে, একদম সংক্ষেপ কথা, নূরে মুহাম্মাদিকে allah একটা ময়ূরীর আকৃতি দান করলেন। তা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তো নূরে মুহাম্মাদিকে allah ময়ূরীর আকৃতি দান করেছেন। এবারে allah একটা ফানুস তৈরি করলেন, মতির ফানুস, ঝলমল ঝলমল করছে নূরে। নূরে মুহাম্মাদিকে allah ওই ফানুসের ভিতরে ঢুকিয়ে দিলেন। এবারে একটা গাছ তৈরি করলেন allah, সাজারতুল ইয়াকিন বা বিশ্বাসের গাছ।
চার কাণ্ড বিশিষ্ট গাছটা, এই গাছটার চারটে কাণ্ড। সাজারাতুল ইয়াকিন। আমার allah রাব্বুল আলামিন ওই নূরে মুহাম্মাদির ফানুসটাকে ওই গাছে ঝুলিয়ে দিলেন, সাজারাতুল ইয়াকিনে ঝুলিয়ে দিলেন। ওই ঝুলন্ত অবস্থায় সত্তর হাজার বছর নূরে মুহাম্মাদি আমার allah পাকের তসবিহ পাঠ করলেন। সত্তর হাজার বছর পরে আমার allah ওই ফানুসটাকে নিচে নামিয়ে নূরে মুহাম্মাদিটাকে বার করলেন। এবার আমার allah পাক একটা আয়না বানালেন, লজ্জার আয়না বানালেন এবং allah বলেন, এ আমার হাবিব, আমি আপনাকে কেমন করে সৃষ্টি করেছি একবার আয়নাতে দেখুন। আমার রাসূলুল্লাহ আয়নার দিকে তাকিয়ে লজ্জা বনত হয়ে পাঁচবার সাজদা করেছিলেন রব্বুল আলামিনের কাছে। আল্লামা কারামত আলী জৌনপুরী সাহেব হুজুর বলেন, যেহেতু আমার রাসূল বা নূরে মুহাম্মাদি allah র সামনে পাঁচবার সাজদা করেছিলেন, এই কারণে allah ওই নবীর উপরে, ওই নবীর উম্মতদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করে দিয়েছেন। জি, এবারে নূরে মুহাম্মাদি আরশের পাশে তসবিহ পড়ছেন। allah যখন জগৎ সৃষ্টি করার ইচ্ছা করলেন, কুল কায়নাত সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন আমার allah নূরে মুহাম্মাদিকে ভেঙে চারটে খণ্ড করলেন, চার ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে আমার allah রব্বুল আলামিন কলম সৃষ্টি করলেন। হাদিস পাকে আছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, সর্বপ্রথমে আমার allah পাক কলম সৃষ্টি করেছিলেন। তবে নূরে মুহাম্মাদির আগে নয়, কলম তো সৃষ্টি হয়েছে নূরে মুহাম্মাদির একটা অংশ দিয়ে। এই কলম কেন allah প্রথমে সৃষ্টি করলেন? allah পাক জগৎবাসীকে জানিয়ে দিলেন, ওই কলমের আগায় তোমাদের সফলতা লুকিয়ে রয়েছে। তুমিও চাঁদে যেতে পারবে, মঙ্গল গ্রহে যেতে পারবে, যদি তোমার কলমের জোর থাকে, মানে লেখাপড়া শেখো।